Iran এর পাল্টা হামলায় Israel দিশেহারা। Iran এর ক্ষেপণাস্ত্র হামলায় এ পর্যন্ত তিনজন নিহত হয়েছেন, আহত হয়েছেন বেশ কয়েকজন। মার্কিন বার্তা সংস্থা এপির প্রতিবেদন এসব তথ্য প্রকাশ করে। এর আগে শুক্রবার Iran এর পারমাণবিক কর্মসূচির প্রাণকেন্দ্র ও দেশটির সশস্ত্র বাহিনীর উপর হামলা চালায় Israel. এ ঘটনার পরই Iran পাল্টা জবাব দেয়। Israel এসব হামলায় যুদ্ধবিমান ব্যবহার করেছে, পাশাপাশি আগে থেকে Iran এ চোরা পথে প্রবেশ করানো ড্রোনের মাধ্যমে গুরুত্বপূর্ণ হামলায় আঘাত হেনেছে। এসব হামলায় Iran এর কয়েকজন শীর্ষ কর্মকর্তা ও পরমাণু বিজ্ঞানী নিহত হন। জাতিসংঘে নিযুক্ত Iran এর দূত বলেছেন, এসব হামলায় মোট আটাত্তর জন নিহত এবং তিনশো বিশ জনের বেশি আহত হয়েছেন। Iran পাল্টা প্রতিক্রিয়া হিসেবে Israel কে লক্ষ্য করে প্রথমে ড্রোন হামলা চালিয়েছে, একের পর এক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে। এই হামলা চলাকালে জেরুজালেম ও তেল আবিবের আকাশ অন্ধকারের মধ্যেও বিস্ফোরণের আলোয় ঝলমল করে ওঠে এবং নিচের ভবনগুলো কেঁপে ওঠে। হামলাকে কেন্দ্র করে সাধারণ নাগরিকদের নিরাপদ আশ্রয় কেন্দ্রে অবস্থানের আহ্বান জানায় ইসরায়েলি সেনাবাহিনী। এদিকে বার্তা সংস্থা সিএনএন জানিয়েছে, Israel এ নিযুক্ত মার্কিন দূত মাইক হাকাবি শুক্রবার দিবাগত রাত থেকে শনিবার ভোর পর্যন্ত পাঁচবার নিরাপদ জায়গায় সরেছেন। Israel এ Iran এর পাল্টা ক্ষেপণাস্ত্র হামলার কারণে বারবার জায়গা বদল করেছেন তিনি। সুরক্ষিত আশ্রয়কেন্দ্রগুলোতে থাকতে হয়েছে তাকে। শনিবার সকালে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে Israel এ অবস্থানরত মার্কিন দূত হাকাবি বলেছেন, Israel এ এক কঠিন রাত কেটেছে তার। Iran এ Israel এর হামলার দুই দিন আগে বুধবার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র ও প্রতিরক্ষা বিভাগ মধ্যপ্রাচ্যের বিভিন্ন স্থানে অবস্থানরত অনেক কর্মীকে সরিয়ে নেয়ার ব্যবস্থা করে। যেসব কর্মী জরুরি কাজে নিযুক্ত নন তাদের সরিয়ে নেওয়া হয়। Kazi Saeed, News seven online desk.